গুরু গুরু গুদ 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 চ্যাং, নৌকা নদী হোলা ব্যাং, সেটার পিছে গুড়ি পাড়া গ্যাং, হাতে লিয়া হচ্ছে চারটা ট্যাং। গুরু গুরু গুড় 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 ট্যাং, সেটার পিছে গুড়ি পাড়া গ্যাং, পশ্চিমের ছেলে পেলে বুকে ক্যাট হচ্ছে পাখি দুষ্কর।
লাগা গুড়ি পাড়ার উপর দশ টাকা লাগা।
Hello everyone and welcome to yet another vlog. বাংলাদেশের পূর্ব, পশ্চিম, দক্ষিণ সব জায়গায় মোটামুটি ঘোরাফেরা হয়েছে, শুধুমাত্র বাকি ছিল উত্তর। তো এবারের ভ্লগ উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে আমরা চলে যাচ্ছি দিনাজপুর এবং পঞ্চগড়। দিনাজপুরে আমরা থাকবো আমাদের বন্ধু তপু অধিকারীর বাসায়, ওর বাসা দিনাজপুরের কাহারোল উপজেলায়। এবং পঞ্চগড়ে গিয়ে আমরা থাকবো আমাদের বন্ধু বিপ্লব বর্মনের বাসায়। বিপ্লব বর্মনের বাসা পঞ্চগড়ের বোদাতে। ভ্লগ শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমরা ছয়শো সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি, so like the smash button and subscribe.
দিমুটুর লাগা দিনাজপুর।
Train থেকে স্টেশনে নেমে কিছু কেনাকাটা করে আমরা ডিরেক্ট চলে যাচ্ছি তপুর বাসায়।
আমাদের ট্রেনে আমরা উঠছি রাত বারোটায়, সকাল আটটায় আমাদের দিনাজপুর আসার কথা ছিল, কিন্তু ট্রেন বেশি দেরি করে নাই, মাত্র চার ঘন্টা লেট করছে। তো আমরা আর কি দুপুর বারোটায় দিনাজপুর আসছি। পরে আমরা একটা লোকাল হোটেলে খাওয়া দাওয়া করলাম। আর বেসিক্যালি আমরা যেতেছি তপুর বাসায়, তো ওর বাসার জন্য আমরা কিছু কেনাকাটা করলাম। এখন আমরা কাহারোল বাজারের উদ্দেশ্যে অটো নিছি।
কি কেজি বলে দিই, পনেরো কেজি ওজনের একটা রুই মাছ।
হ্যাঁ, পনেরো কেজি ওজনের রুই মাছ এবং দশ কেজি গলদা চিংড়ি এবং পাঁচ কেজি দই। তো আমরা এখন আর কাহারোল বাজারের উদ্দেশ্যে যেতেছি অটোতে। এক ঘন্টার মতো এক ঘন্টার মতো সময় লাগবে আমাদের।
আর প্রিন্স আছে, প্রিন্স একটু দেখাও। প্রিন্স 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 দেখাও। হ্যালো প্রিন্স।
ও
সেটার পিছে গুড়ি পাড়া গ্যাং, হাতে লিয়া হচ্ছে চারটা ট্যাং।
বন্ধু, তুমি এত দিনাজপুর থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে যে তোমার বাসা, আমি তো জানতাম না।
মালগাড়ি হালা হালা।
হালার হালা বেশি লেট করে নাই, চার ঘন্টা লেট করছে তোর ট্রেন। হালার হালা শোন, মে মেল ট্রেনের থেকে তাড়াতাড়ি আহে তোর শালা এক্সপ্রেস যত দেরি করে আইছে।
আরে এরকম তো লেট করে না। আরে ভাই নয়টা নয়টার মধ্যে আসার কথা।
না না, কই নয়টা কই বারোটা, কই নয়টা কই বারোটা।
আমি নিবো কে ওইসব? আমি নিবো কে?
তুই তো দিবি, তোর লিগে আনছি, তোর লিগে আনছি তুই নে।
না ল ল ল ভাই ল।
না তোর লিগে আনছি তুই ল।
এইসব তোরা নিবি, এইসব আমি নিবো কে?
এ তুই কি কি রে ভাই, তোর লিগে আনছি তুই নে।
এইটা এইটা ভাই আমার
হ্যাঁ না না আনছি তোর লিগে, তোর নিতে হইব।
আরে তোরা নে। ধর আগে ধর, এটা কি আছে?
যার জিনিস আনি বাবাই, যার জিনিস। আরে মারো মারো ভাই। এখন আমরা আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হেঁটে চলে যাচ্ছি আমাদের আন্টির বাসায়।
ইয়ো ইয়ো ইয়ো
এই আন্টির জন্য আমরা দিনাজপুর থেকে পনেরো কেজি রুই মাছ আর দশ কেজি গলদা চিংড়ি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, এবং পাঁচ কেজি, এই যে পাঁচ কেজি দই এবং দুই কেজি মিষ্টি।
জামাই জামাই ফিল হইতেছে।
এই নতুন জামাই, চশমা খুললা লাই ভাই। এ তো তুই আনছস, আমি আনছি নি, যা। এই যে এটা হলো তপুর বিল্ডিং, তপুর ঘরবাড়ি।
এই রুমে যা, রুমে যা।
আমরা রুম রুম ট্যুর দেবো আমরা এখন, ঠিক আছে। এটা হলো তপুর বেড।
দি এটা কি স্যার?
ওমা হায় হায়, কি রে ভাই, তুই তুই বাইরে বিসিএস পড়স ভাই?
এই তুপুলে খা, তুপুলে খা, তুপুলে খা, তুপুলে খা।
হ্যাঁ কি রে, এগুলি কে, এটা কোন ধরনের?
আর এটা এমনি খোলা ছিল।
এ ভাই এ জামগা, এ আমার বিসিএস পড়তে হইব, আমার বিসিএস পড়তে হইব ভাই। কি রে ভাই, এ ভাই এ বিসিএস পড়তে হইব। এ ল ল ল ল ল ল। আজকে কই যামু হে রে, ক ক।
কান্তজির মন্দির
হ্যাঁ কান্তজি, কান্তজি
হ্যাঁ কান্তজি যাবে, কান্তজি ওই লাইন হয়ে হচ্ছে তোর প্রথমে হাজি দানেশ পড়বে, তারপর হাজি দানেশ থেকে আমরা হচ্ছে
প্রথমে হাজিরা নেস।
বিকেএসপি তে ঢুকবো একটু।
হ্যাঁ
বিকেএসপি আছে না হাজির?
আরে ভাই কি ভাই, তো দিনে কি আটচল্লিশ ঘন্টা?
ওইটার মাঠে মাঠ দেখে কি করবি তুই?
প্ল্যান নিয়ে অনেক তর্ক বিতর্কের পরে আমরা ফাইনালি একটা ডিসিশনে পৌঁছেই। প্রথম দিন আমরা যাব কান্তজির মন্দিরে, দ্বিতীয় দিন আমরা যাব রামসাগর দিঘিতে, ওই দিনই আমরা বোদার উদ্দেশ্যে রওনা দেব। পরের দিন পঞ্চগড়ে বাংলাবান্ধা তেতুলিয়া ডাক বাংলো।
আমরা এখন তপুর বাসা থেকে পনেরো কেজি রুই মাছ এবং দশ কেজি চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে, কি একটা নাপা শাক নাকি কি যেন ছিল, নাপা শাক আর ডাল দিয়া ভাত টাত খেয়ে এখন আমরা বের হইছি বিকাল। এখন এখন আমরা যামু কান্তজি মন্দিরে।
লাউ ছিল, লাউ।
ধিম তগদিমি ধিম তগদিমি ধিম তনা দেরে দানা ধিম ধিম তগদিমি ধিম তগদিমি ধিম তনা দেরে দানা ধিম ধিম তগদিমি ধিম তগদিমি ধিম তনা দেরে দানা ধিম ধিম তগদিমি ধিম তগদিমি ধিম তনা দেরে দানা ধিম ধিম তগদিমি ধিম তগদিমি ধিম তনা।
আমরা যেই সময়টিতে কান্তজিউর মন্দিরে গিয়েছিলাম সেটা ছিল খুবই স্পেশাল একটা সময়, কারণ রাস উৎসব উপলক্ষে ওখানে এক মাস ব্যাপী রাস মেলা চলছিল। কান্তজি মন্দিরের দেয়ালের সূক্ষ্ম টেরাকোটার কাজগুলো যদি নিজ চোখে না দেখতে পারেন তাহলে আসলে বুঝতে পারবেন না এগুলো কত সুন্দর। এর দেয়ালে পুরো রামায়ণের কাহিনী টেরাকোটার মাধ্যমে বর্ণিত হয়েছে বলে বলা হয়। জানা যায় দিনাজপুরের তৎকালীন মহারাজা জমিদার প্রাণনাথ রায় শেষ বয়সে কাহারোল উপজেলার ঢেপা নদীর তীরবর্তী এলাকায় একটি মন্দির করার ইচ্ছা করেন। তার ইচ্ছা অনুযায়ী সতেরোশো বাইশ সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। প্রাণনাথের মৃত্যুর পর তার পোষ্যপুত্র রামনাথ রায় সতেরোশো বাহান্ন সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ করেন। সন্ধ্যার পর যখন আলোকসজ্জা করা হয় তখন মন্দিরের সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। মন্দিরটিতে আগে উপরে নয়টি গম্বুজ আকৃতির গঠন ছিল, যা পরে ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। মন্দিরটি প্রতিষ্ঠিত হয় শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণী দেবীর উদ্দেশ্যে।
কোথায়? কান্তজি মন্দির আমরা সবসময় ছবিতে দেখছি, ছবিতে অনেক সুন্দর লাগে, কিন্তু আসলে যে এত সূক্ষ্ম টেরাকোটার কাজ, এটা আসলে না দেখলে বুঝতাম না।
কান্তজিউ মন্দিরেই আমাদের সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা তাই আমরা সিদ্ধান্ত নিই পাশেই থাকা একটি সার্কাসে সার্কাস দেখার জন্য। প্রচুর আশা এবং ভরসা নিয়ে টিকিট কেটে আমরা সার্কাসে ঢুকি, কিন্তু ঢুকে দেখি পুরো পুরো সার্কাস খালি।
ये सारा मिलकर हमको पागल बना रहा है। ওয়াও, চারিদিকে কত ওয়াও, চারিদিকে কত ওয়াও, চারিদিকে কত ওয়াও।
একটা সময় সার্কাসের দেশাত্মবোধক গান শুরু হয়, তো আমরা কোনো উপায় না পেয়ে ওই গানই উপভোগ করতে থাকি। গানের পর শুরু হয়ে যায় নৃত্যানুষ্ঠান। এই মুহূর্তে আমাদের আসলে সন্দেহ হইতে থাকে আমরা কি আসলেই সার্কাস দেখতে আইছি নাকি অন্য কিছু।
তবে অবশেষে অনেকক্ষণ পরে সার্কাস শুরু হয়।
Helikopter, helikopter, para kofer, para kofer.
Circus মোটামুটি ভালোই ছিল। দড়ির উপর দাঁড়ায়া জাগলিং দেখছি, ড্রাম নিয়ে কিছু একটা দেখছি, আকাশে উঠা জিমন্যাস্টিক্স দেখছি।
এক ঘন্টা ভাই রে ভাই, ভাই রে ভাই, এটা কি আছিল?
তো দেখে নাই
শালা ভাই, ভিডিও আছে ভাই, তুই তুই ভাই ভিডিও একশো টাকা করে বেচবো আমি।
এবারে স্পটে দিলে এখন নেই।
একশো টাকা উসুল, একশো টাকা উসুল।
ওরে তো ভাই, ভাই রে ভাই। তো প্রথম দিনের সমাপ্তি, দ্বিতীয় দিনের শুভ সকাল। বাকি সবাই ঘুমাইতেছে, আমরা তিনজন বের হইছি একটু সাইট সিইং এ।
মাত্র হলো, আমরা তখন আগে।
আচ্ছা ঠিক আছে, আমি মাত্র বের হইছি। কালকে হরেক রকমের খাবার খাই আমার পেটে একটা হরতাল হয়ে গেছে, পেটে পেটে একটু একটু সমস্যা হইতেছে। আশা করি ওষুধ টষুধ খেলে ঠিক হয়ে যাবো। আমরা এখন যাইতেছি আসলে আশেপাশে কি আছে একটু দেখার জন্য, রেটিং দিব আমরা। আমরা এখন খেজুরের রস খাওয়ার ধান্দায় আছি। উপরে একটা হাড়ি দেওয়া দেখা যাইতেছে, এখন তপু একটু খোঁজ নিতে গেছে, আছে নাকি।
খাওয়া হয়
শেষ।
নাই সকালেই।
হুম,
এগুলোর সাথে আপনার পরিচিত করায় দেই, এগুলারে বলে নাপা শাক, একেবারেই tasteless, zero out of ten. খেজুরের রসের সন্ধান করতে করতে আমরা অবশেষে পৌঁছে যাই কাহারোল বাজারে এবং ওইখানে আমরা খেজুরের রসের খোঁজ পাই।
কি অবস্থা?
মিষ্টি এরকম না নাই, তবে ভালো টাটকা যেহেতু।
খেজুরের রস খাওয়ার পর দেখি পাশেই সাপের খেলা চলতেছিল, তো গেলাম একটু সাপের খেলা দেখতে।
দেখছেন না কাঁপতেছে শীতে? সাপ কিন্তু শীতের দিন গতিতে বের হয় না, গরমের দিন এই সাপ অ্যাভেলেবেল রাস্তায় দুইটা চাকা তলে পড়ে মরে নাকি?
তপুদের গ্রামের পাশের গ্রামেই ছিল কয়েকটি সাঁওতাল পরিবারের বসতি, তো আমরা যাই তাদের এলাকাটা ঘুরতে।
হ্যাঁ, বন্যার সময় এইগুলোতে এতগুলো পানি বেড়ায়।
বাইরে রান্না বান্না সব কষ্ট, রাস্তাতে উঠে রান্না করি, ওখানে খাই ওখানে থাকি। আর এবার বন্যা ওঠেনি, এবার নদী খুঁড়িছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম ওই যে মাটি
হ্যাঁ এখন আর বন্যা, হ্যাঁ
হ্যাঁ ওই যে নদীতে।
খুঁড়ছে নদীতে।
এখন নদী খুঁড়িছে, এবার বন্যা নাই।
ঘুরতেই আছে এখনো, ওই যে ওই সাইডে, ওই সাইডে।
হুম হুম।
প্রণাম
নমস্কার, নাম কি তোমার?
বলো, আমার নাম মার্শেল
মার্শাল
মার্সেল।
হেমব্রম।
হেমব্রম,
নো
ওই যে ওর বাবারটা এটা পড়বে ও।
ওগুলো ছোঁয়া আছে, বাচ্চা আছে,
এটা ওর প্যান্ট লাগে না, তোর জামাই ওর প্যান্ট হয়ে যায়।
আমার প্যান্টে যায়।
আরো আছে এরকম, আরো আছে। যে আমি আমি পাদ্রি সাহেব, আমি পাদ্রি সাহেব।
হ্যাঁ থাকবে থাকবে।
থাকি মাসি তাহলে আজকে।
হ্যাঁ যা মা।
এই যে আমাদের দুই ভাড়া করা দিনমজুর, তারা এত ছোট ছোট হাঁসের পিস করেছে যা খুঁজে পাওয়া যাবে না রান্নার পরে। আর এখানে এই যে নবাব, দুই নবাব, এক নবাব ঘুমালো, আরেক নবাব ঘুরে আসলো। আর এখানে আমাদের দুই দিনমজুর, খেটে খাওয়া মানুষ। আমরা এই আমরা অলরেডি শিডিউলে পাঁচ ঘন্টা লেট।
অবশেষে আমরা দ্বিতীয় দিনে খাওয়া দাওয়া শেষে বাসে করে রওনা দিই দিনাজপুর শহরের দিকে। ওইখান থেকে আমরা চলে যাই রামসাগর দিঘিতে।
হ্যাঁ গাইস, আমরা এখন কোথায়?
আমরা এখন মানে আমরা পুরা ছয় ঘন্টা লেট করে রামসাগর দিঘিতে আইছি, বেশি লেট হয় নাই।
ছয় ঘন্টা মাত্র।
আজান দিয়া দিছে সন্তান, আমরা মাত্র ঢুকছি। এদিকে আসলে কি আছে তপু?
এটা সারপ্রাইজ থাক।
এই বেটা, খুবই চমৎকার পরিবেশ। এই যে রামসাগর দিঘিতে আমরা দুপুর দুপুর দুইটা বাজে আমরা আসছি।
এই রামসাগর, এই যে রামসাগর, এই রামসাগর, নীল সাগর,
অস্থির ভিউ, পুরা ফক ফকা ফক ফকা রোদ।
সেই ভিউ, মাথা নষ্ট ভিউ। আর হচ্ছে আপনারা অবশ্যই এই টাইমে আসতে হবে, এই ভিউ পেতে হলে
হ্যাঁ অবশ্যই এই টাইমে আসতে হবে। এই যে মানে
আর
অবশ্যই অবশ্যই
দুপুর দুই দুপুর দুইটা বাজে, খুবই চমৎকার একটা ভিউ।
সাথে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে অবশ্যই। দুপুর দুইটা, রাত দুইটা,
দুপুর দুইটা। এবং এর জন্য আমরা আমরা তপু অধিকারীকে ধন্যবাদ জানাই মনপ্রাণ থেকে।
কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, শীতের কুয়াশা, শীতের তো কুয়াশা দেখা যায় না।
একেবারে সিলেক্ট করে একেবারে অপটিমাল টাইমে আমাদের নিয়ে এসেছে সে রামসাগর দিঘিতে।
দিয়েছে।
আপনার ভিউটা দেখুন, কি অস্থির একটা ভিউ, সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে।
রাতের বেলা ভিউ দেখায় কি করবি?
রাতে না, এই তো দুপুর বেলা আইছি আমরা, রাতের বেলা। এই তোর সেই দেখা যাইতেছে।
রামসাগর দীঘি অনেক বড়, ঘুরে শেষ করা যাবে না, এবং ভিতরে একটা চিড়িয়াখানাও আছে এবং অনেক কিছুই আছে। তবে আসলে আমরা সন্ধ্যাবেলায় যাওয়ার কারণে কিছুই দেখতে পারিনি। তো আমরা ওখান থেকে রওনা দিয়ে চলে যাই দিনাজপুর ঈদগাহ মাঠে। ওইখানে আমরা কিছুক্ষণ থেকে সিদ্ধান্ত নেই এখন আমাদের পঞ্চগড়ের বোদার উদ্দেশ্যে রওনা দেওয়া উচিত। আমরা চলে যাই বোদা।
আজকে ডে থ্রি। গতকাল আমার লুজ মোশন ছিল অনেক, রাতে
মানে কি বন্ধু?
রাতে পঞ্চগড় আসছি, কিন্তু বেশি ব্লগ করতে পারি নাই। তবে আজকে একটু পরিবেশ ভালো লাগতেছে, ঠান্ডা।
ভাইয়ের সাথে পরিচয় করে দে। তারপরে
আমাদের বড় ভাই সাদ্দাম ভাইয়ের এলাকার ভাই, ভাইয়ের নাম জানি কি?
আমরা কি চা খাবো না?
নাম হচ্ছে রমজান। হ্যাঁ ভাই রমজান ভাই, ভাইয়ের ভাইয়ের নোয়া দিয়ে আমরা যাইতেছি জিরো পয়েন্টের দিকে।
আমরা কি চা খাবো না?
নোয়া দিয়ে আমরা যাব তেতুলিয়া, ডাক বাংলো এবং আমাদের বাংলাবান্ধা জিরো পয়েন্ট। বিপ্লব আগে থেকেই নোয়া রেডি করে রেখেছিল। তো আমরা এখন নাস্তা করতেছি, নাস্তা করে আমরা ডাইরেক্ট চলে যাবো স্পটে।
বন্ধু এটা সুজনের জন্য, আমার বন্ধু সুজন, তোমার জন্য চা এনেছি। কাও কাও আগো, চাকাও চাকাও চাকাও, আর খা শালা খা, চা খা, চা খেলে পেট কমবো। ঠিক আছে,
দিস প্যান নিচে জায়গা লোয়ার লাগিয়া
টাকা দে, টাকা দে। এ ভাই এদিকটা দেখছো ভাই, এ নামিস না, নামিস না, নিচে ভাঙ্গা,
পর পর ডিরেক্ট।
নিচে ভাঙ্গা, নামিস না।
জল জল
আমরা এখন মিনি মিনা মিনা বাজার থেকে বের হয়ে গেছি। এখন আমরা ডাইরেক্ট চলে যেতেছি বাংলাদেশের উত্তর, একেবারে উত্তর প্রান্তে বাংলাবান্ধা জিরো পয়েন্ট।
আমরা এসে পড়ছি বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তবে এখানে একটা কথা বলা উচিত, আমাদের জিরোতে যেতে অনেক বেগ পেতে হয়েছে। বিজিবির মানুষজন রিকোয়েস্ট করার পর তারা দশ মিনিট সময় দেয়। পরে আমরা লোকালদের থেকে জানতে পারি এখন নাকি শনি এবং মঙ্গলবার বাদে জিরোর সামনে যেতে দেয় না।
এখন আমরা এসে পড়ছি বাংলাদেশের সবচেয়ে উত্তর কোনায় বাংলাবান্ধা জিরো পয়েন্টে।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে আমরা নোয়ায় করে আবার বিশ মিনিট দূরত্বে এসে পড়েছি ডাক বাংলোতে।
সৌরভ, প্লিজ এক্সপ্লেইন অ্যাবাউট স্বাধীনতার তীর্থক্ষেত্র।
স্বাধীনতা প্লাস তীর্থক্ষেত্র, স্বাধীনতা
এই শালা, এই কি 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 বুঝালি তুই যা ভাই?
এটাই এটাই
ডাক বাংলোতে আসলে দেখার কিছু ছিল না, তাই আমরা ভ্যান নিয়ে চলে যাচ্ছি শিলিগুরি ব্রিজ, হলুদ বাস, সবুজ বাস এবং বড় বিল্লার চা বাগান দেখতে।
আর ব্রিজটার নাম তো অন্য ব্রিজ আসতেছে,
কি নাম আসতেছে?
কি দেখি ড্রাইনেজ ব্রিজ না, ড্রাইনেজ ব্রিজ। এ দাস কই?
কি
আমরা জানি, আমরা জানি
ড্রাইনেজ ব্রিজ না ওটা কি bridge?
কই?
Drainage, drainage, বন্ধু তোমার লজিকে তো পটুয়াখালী যদি বঙ্গোপসাগর হয়, সেন্ট মার্টিনে তো এটা বঙ্গোপসাগর হতে পারে না।
drainage bridge.
সেম ভাবে তোমার লজিক তো হওয়া উচিত, সুনামগঞ্জে যদি ইন্ডিয়া হয়, এখানে তো এটা ইন্ডিয়া না, এটা তো ভারত হওয়ার কথা।
ঠিকই তো বন্ধু, এটা তো ভারতই।
দেখছো? Math department.
It's me Sukanta, it's me Sourav. কি নাম কি রে? আমরা এখন যাচ্ছি, কই যাচ্ছি?
বড়বিল্লা, বড়বিল্লা। হ্যাঁ,
বড় বিল্লা চা বাগান, বড় বিল্লা
বড় বিল্লা চা বাগান, বড় বিল্লা চা বাগান। কাঁচা পাতার চা, কাঁচা পাতার চা। এ ল ল ল ল ল ল ল ল ল।
বড় বিল্লার চা বাগান থেকে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, যাতে আমরা আলো থাকতে থাকতে মহারাজার দিঘিতে পৌঁছতে পারি।
কি কি আছে রে?
মাওয়া আছে, ইদ্রাকপুর আছে, দেখার জিনিস নেই তো।
মাওয়া এটা দেখা জিনিস তাইলে বাল ভালো আমার আলা ঘোলা জল।
তো এটা থেকে তো ভালোই হালা। এটা কি, এটা কি? হ্যাঁ
মাওয়া ঘাট ঘাট হইলো এটা, ঘাটের মধ্যে পড়ে।
ওদিকে তো মানুষ যায় খাইতে, দেখতে না।
আল্লাহ,
হ্যাঁ, তারপরে ইদ্রাকপুর কেল্লা আছে, তারপরে অতীশ দীপঙ্করের বাসা আছে, কেল্লা দুর্গ।
এ থেকে তো বাসায় ঘুমানো ভালো। ইদ্রাকপুর কি? ইদ্রাকপুরটা কি? কি মানে ধ্বংসস্তূপ?
আরে দুর্গ রে বাপ, দুর্গ। তেরো ভুইয়া, ওই যে আরেক ভুইয়া পার্থ সূত্রধর। তারপরে তোর ই আছে অতীশ দীপঙ্করের বাসা, জগদীশ অতীশ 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 দীপঙ্কর হইল গিয়া এই পুরা এশিয়া, দক্ষিণ এশিয়ায় বৌদ্ধ ধর্মের প্রবর্তক।
এটা কি?
তারপরে আছে জগদীশ চন্দ্র বসুর বাসা।
হুম, তারপর
তারপরে আছে দুইটা প্রত্নতত্ত্ব সাইট আছে,
তত্র তত্র
প্রত্নতত্ত্ব মানে ই আছে আর কি, বিহার দুইটা, একটা আমাদের গ্রামের পাশে নাটেশ্বর, আর একটা হইল গিয়া রঘুরামপুর
হ্যাঁ, তাহলে কি লো?
আছে, দুইটা আছে। আরো অনেক আছে, আরো অনেক মন্দির টন্দির আছে।
পুরে যত সব সোনা দানা আছে সৈন্য টৈন্য মিলে সবকিছু এখানে ফেলছে, হাত পা বাঁধে লাফ দিচ্ছে, তারপর এখান থেকে মারা গেছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, তারপর ওকে,
তারপর থেকে এই
ওর কাহিনী তো কেন পার্থক্য কই? ওই তো মানে
ওইটাই দেখ, আমি কইছি, আমি আমি কইছি মহারাজার দশটা বউ ছিল, দশটা বউরে দশ জায়গায় জিন্দা পুঁতছে।
ওই জায়গাটা
তুই যা কইছস আমি যা কইছি এর মধ্যে কোনো দেখছস দেখছস বন্ধু, আমি তো ঠিকই কইছি।
একই একই একই
বন্ধু, আমি তো এটা ভেঙে বানাবো, ভেঙে বানাবো
এই পুকুরে কিন্তু ওরকম ইয়া হয়েছিল, ঠিক আছে।
কি হয়েছে?
মানুষের যদি বিয়ে বাড়ি হয়, গরিব মানুষ যদি কোনো খরচ করতে না পারে, প্লেট প্লেট বাসনপত্র নিতে না পারে, এখানে এসে চায়া যায়, তারপরে দিনে সব এখানে
হুম,
আমি কি যাবো?
ডেক্সি, ঠিক আছে,
আমার হচ্ছে এক প্যাকেট বেনসন লাগবে, কিন্তু আমি যদিও খাই না সৌরভ দাসের জন্য। আমার বন্ধু অনেক সৌরভ ভিডিও করতেছিস?
সবকিছু আনে দিয়ে দেয়, ঠিক আছে।
ও আচ্ছা না, আপনি সৌরভ বেনসন খায় না, সৌরভ দুধ খায় এক গ্লাস করে প্রতিদিন।
হ্যাঁ, আমি আকিজ বিড়ি খাই।
একটা রাজা ছিল বুঝছো, রাজা চারটা বিয়ে করছিল।
একটা রাজা ছিল, চারটা বিয়ে করছে।
নাম কি? রাজা কত গেছিল?
রাজাকে?
পরে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আগে আগে বলি রানী গেছিল।
আর দুইজন দুটা স্টুডেন্ট।
আরো আছে বেটা, আরো আছে।
বাবু বাজার, লক্ষ্মী বাজার, লক্ষ্মী বাজার, তাঁতি বাজার,
হ্যাঁ, নাম
ও
আরেকটা নিয়ে গেছিল।
আরেকটা।
আরো আছে, আরো আরো শেষ মনে মনে করে আরো মনে করে যাই হোক, এক মনে কর, ঠিক আছে।
আর কি? আচ্ছা, হ্যাঁ, আরেকটা আছে।
ওই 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 ওই
হ্যাঁ,
এবারে না কো
তারপর
কই যাবি? রাজা আছে, পরে কাহিনী দেখো।
আরে বেটা কাহিনী শুনালি,
তারপরে হচ্ছে একদিন হয়েছে কি, আমার খুব খিদা লাগছে।
তোর খিদে লাগছে। আচ্ছা, হ্যাঁ, রাজা উই
রাজাটা দুইটাই নাকি?
আমার হচ্ছে পেয়াদা ছিল হচ্ছে তবু বিশ্বাস।
তবু বিশ্বাস।
যে বিশ্বাস, তারপর
তারপর
ঠিক আছে, আমি ডাক দিলাম, বন্ধু আমার জন্য খাবার নিয়ে এসো।
এই বেটা পেয়ারা কেমনে বন্ধু হয়?
কাহিনীতে গল্প আছে।
ভাই হ্যাঁ, একটু আন্ডারস্ট্যান্ডিং, এটা মানে just friend, just friend,
না মানে একটু ভালো ভালো ভালো
কার মতন বললো তো?
just friend, just friend, just friend,
আচ্ছা আমি আচ্ছা আমি তো এরকম রাজাই,
কার মতন বলে দি
না না জাস্ট ফ্রেন্ড।
ঠিক আছে?
হ্যাঁ
তো রাজা বললো যে এখন চারটা রানী যেহেতু সময় দেবো চার দিন করে, মানে একদিন মানে না পায়ে বেশি নিতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সে চিন্তা করলো যে একটা পুকুরে চার পাঁচ চারটা বাড়ি করা যেতে পারে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
তো ওই তপু বিশ্বাস পেয়াদাকে
বাড়ি কোথায় বন্ধু? বাড়ি কই, বাড়ি কই?
হ্যাঁ হুম
বললো যে তপু বিশ্বাস, তুমি আমার অনেক বিশ্বস্ত লোক না,
দোস্ত, বন্ধু বন্ধু বন্ধু,
হ্যাঁ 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 হ্যাঁ।
বিশ্বস্ত লোক, তুমি কাজ করো, কেউ না জানে, তুমি একদম গহীন জঙ্গলে পঞ্চগড়ের বুদাতে বুদার পাশেই ওইটা তেঁতুলের তেঁতুলিয়া পাস হয়ে পঞ্চগড়ের বুদার পাশে এলাকায় একটা দিঘি নির্মাণ করো।
tetulia তেতুলিয়া তেতুলিয়া।
ও আচ্ছা আচ্ছা,
ওই সেই দিঘি এবং চার পাশে চারটা বাড়ি করো, যদি বাড়িগুলো এখন অসুস্থ হীন হয়ে গেছে, আগের বাড়ি তো, তো চার পাশে চারটা বাড়ি ছিল।
ও আচ্ছা, হুম।
আর সে প্রিন্স লয়ের মাধ্যমে মাঝখানে একটা দ্বীপ মানে দ্বীপ তৈরি করলো, কিন্তু ভূমিকম্পের কারণে দ্বীপটা এখন মানে তো সেই দ্বীপে থাকতো রাজা। তো সে রানীরা ফোন করতো, এটাকে পার্থ সূত্রধর কোয়ান্টিটি টাইম স্পেন্ড করে রানীদেরকে,
আর পাত দিতাম, পাত পাত
কোয়ান্টিটি।
হ্যাঁ রানীরাকে নিয়ে এসে, কোয়ান্টিটি মানে কি সংখ্যা, এক টাকা নিয়ে আসতো, রাজাকে দিত, রাজা কোয়ালিটি টাইম স্পেন্ড করতো।
আচ্ছা আচ্ছা, ও
এখন আসে আবার রাজাটাকে সুকান্ত চন্দ্র রায়। হ্যাঁ না পাত দেখা নাই, রাজাকে পাত দিব বলে দিয়ে
পাত দেওয়ার কাহিনী, পাত দেওয়ার কাহিনী।
না, the end.
চল আমরা এখন ওই পাশে।
মহারাজার দীঘিতে থাকতে থাকতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেছে, তাই আমরা চলে যাচ্ছি আবার বিপ্লবের বাসায়। সেখানে ব্যাপক ভুরি ভোজের ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখন কোথায়? কুটুম বাড়িতে। কুটুম বাড়ি, কুটুম বাড়ি, কুটুম বাড়ি।
আমরা এখন বিপ্লবের বাসা থেকে বের হয়ে গেছি, বাসে আমরা পঞ্চগড় এসে পড়ছি। এখন পঞ্চগড় থেকে আমরা যাচ্ছি পঞ্চগড় স্টেশনে।
না, ঠাকুর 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 ঠাকুর।
ও বাসে করে আমরা ঠাকুরগাঁও আসছি। ঠাকুরগাঁও থেকে আমরা এখন যেতেছি ঠাকুরগাঁও রেলওয়ে স্টেশনে। ওখানে আমাদের ট্রেন আসতেছে। সকালে ট্রেনের লাইন কেটে দিচ্ছিল, ওটা আবার ঠিক করা হয়েছে। তো হয়তো ট্রেন একটু লেট হতে পারে। আমাদের দীর্ঘ চার দিনের উত্তরবঙ্গের সফর এখানেই সমাপ্তি। তো আমরা উত্তরবঙ্গ থেকে এখন বিদায় নিতেছি। দেখা হবে অন্য কোনো লোকেশনে, অন্য কোনো ব্লগে। Till then, good bye, tata.